সম্মানিত মৎস্য চাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিও দেখতেছেন, সকলেই আন্তরিক শুভেচ্ছা। আপনাদের মাঝে কোরাল মাছের পোনা নিয়ে হাজির হলাম। আপনারা দেখেন, এটি হলো এক গেটিংয়ের কোরাল মাছের পোনা। এটি আগে খাল বিলে নদী নালায় অ্যাভেলেবেলে পাওয়া যেত। এখন মানুষের অত্যন্ত জুলুমের কারণে এই মাছটি এখন পাওয়া যায় না। এই মাছটি এখন আমরা হ্যাচারি থেকে উৎপাদন করা মাছের পোনা। তাই আপনারা যদি কোরাল মাছের পোনা নিতে আগ্রহ আছেন যারা, তারা আমাদের কাছে কোরাল মাছের পোনা নিতে পারেন। আপনারা কোরাল মাছ প্রতি শতকে দিতে পারেন 40টা থেকে 50টা শতক প্রতি দিতে পারেন। এই মাছটির খাবার হলো ছোট ছোট যে রেণুপোনা, দানিপোনা, এমনকি কানপোনা, এসব মাছ খেয়েই তারা বড় হয়ে থাকে। এর পাশাপাশি আরেকটি হলো রাক্ষসী মাছ। এটি হলো আপনার নদীর আইড় মাছের পোনা। এটিও আপনার শতক প্রতি 40টা থেকে 50টা দিতে পারেন। এই মাছটিও আপনার ভিন্নত একটি মাছ। এই মাছটিও মাছের পোনা খেয়ে থাকে। এই মাছটি আপনি যত রেণুপোনা দিতে পারবেন, অতই আপনার বড় হয়ে থাকবে। এটির খাবারই হলো ছোট ছোট রেণুপোনা, এমনকি কানপোনা, এসব মাছ খেয়েই তারা বড় হয়ে থাকে। এর পাশাপাশি আরও দিতে পারেন কোরাল, চিতল, বোয়াল, আর এর পাশাপাশি আরও রয়েছে আরেকটি হলো, এটি মাছ হলো আপনার ভিয়েতনামি শোল মাছের পোনা। এই মাছটি আপনারা বাজারজাত করতে পারবেন 4 থেকে 5 মাসে। যদি আপনার ভালো রেণু পোনা খাওয়াইতে পারেন, তাহলে 4 মাসে বাজারজাত করতে পারবেন। তো এসব পোনা নিতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ।